আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, তৃতীয় অধ্যায়, রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার। গত লেকচারে আমরা হাজী শরীয়ত উল্লাহর যে টপিক, সে টপিক নিয়ে আলোচনা করতেছিলাম। তো আজকের লেকচার আমরা এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো এই মানুষটা হচ্ছে হাজী শরীয়ত উল্লাহ। তো এখানে আমাদের বলতেছে ফরায়েজি আন্দোলন। তো এই আন্দোলনটা কি, আমরা একটু এখন এই আন্দোলনের ভূমিকা দেখব এবং কি কি বলছে আমরা একটু খেয়াল করব। খেয়াল করে সবাই। আরবি শব্দ ফরজ থেকে ফরায়েজি শব্দের উৎপত্তি, যার অর্থ আল্লাহ কর্তৃক নির্দেশিত মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। আমরা জানি ফরজ শব্দের অর্থ কি, অবশ্যই পালনীয় কর্তব্য, মানে জিনিসটা করতে হবে, অবশ্যই করতে হবে, ফরজ কাজ। যেমন আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, এটা করতেই হবে, অবশ্যই কর্তব্য। এটা পালন না করলে আমরা কি হব, গুনাহগার হব। তো এটাই বলতেছে যে এই ফরজ থেকেই ফরায়েজি এই শব্দের উৎপত্তি হয়, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা নির্দেশিত নির্দেশিত কিছু কাজ, যে কাজটা অবশ্যই করতে হবে। তো ফরায়েজি আন্দোলনে মুসলমানদেরকে অনৈসা অনৈসলামিক কার্যকলাপ পরিহার করে ফরজের ভিত্তিতে জীবন পরিচালনার নির্দেশ প্রদান করা হয়। এজন্য এই আন্দোলনের নাম হয় ফরায়েজি আন্দোলন। একটু স্পিকারটা মিউট রেখে একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি বুঝতে পারবা। তো এখানে বলতেছে যে আমাদের মুসলমানদেরকে অনইসলামিক কার্যকলাপ পরিহার করে, মানে ইসলামের বহির্ভূত কিছু কাজ, সেগুলো পরিহার করে ফরজের ভিত্তিতে জীবন পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়। এজন্য এটাকে বলা হয় ফরায়েজি আন্দোলন। কথা কি বুঝতে পারছো যা বললাম এতটুকু?
জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে এরপরে তখনকার মুসলমান সমাজে পীর পূজা, কবর পূজা, মনসা পূজা, শীতলা পূজা, দরগায় মানত, মহরমের অতি উচ্ছ্বাস ইত্যাদি অনইসলামিক আচার অনুষ্ঠান ব্যাপকভাবে প্রচলিত ছিল। এই যে অনইসলামিক আচার অনুষ্ঠান কি, ওই যে আমরা সবাই জানি যে আমাদের কোন একটা পীরের মুরিদ হইলে সেই পীরকে কেন্দ্র করে যে ভণ্ডামিগুলো হয়, অর্থাৎ পীরের মাজারকে কেন্দ্র করে টাকা পয়সার যে একটা চালান হয়, টাকা পয়সা দেওয়া নেওয়া হয়, অনেক কিছু মানত করা হয়, তারপর হচ্ছে আমাদের দরগায় মানত করা হয়, মহরমের উচ্ছ্বাস ইত্যাদি। এই কাজগুলো আসলে এই কাজগুলো এই কাজগুলো হচ্ছে আমাদের ইসলামের পরিপন্থী কাজ, নৈতিকতার পরিপন্থী কাজ, এগুলো হারাম।
আসলে এই যে পীরের মুরিদ হওয়া, এটা কিন্তু হারাম বিষয় এরকম না, এটা অবশ্যই আমরা যতটুকু জানি জায়েজ। কিন্তু কথা হচ্ছে এই যে পীরের ইয়াটা নিয়ে, মাজারটা নিয়ে যে ব্যবসাটা হয় সেটা সম্পূর্ণরূপে হারাম। তোমরা কি জানো এটা? তোমরা কি আমার কথা শুনতেছো, দেখতেছো?
জি স্যার।
তো আমরা কিন্তু সবাই জানি যে পীরের মুরিদ যারা, তারা কিন্তু এরকম অনৈতিক কাজ করে, মাজারকে কেন্দ্র করে অনেক টাকা উপার্জন করে, অনেক অনেক অনৈতিক কাজ করে। তো এগুলো সম্পূর্ণই কিন্তু ইসলাম বিরোধী। তো এগুলোকে বলতেছে অনৈতিক কার্যকলাপ বা অন এটা বলতেছে অন ইসলামিক কার্যকলাপ, এগুলো করা যাবে না। আচ্ছা, এরপরে তো মুসলমানদেরকে মুসলমানদের এসব ধর্মীয় কুসংস্কার ও অনাচার হাজী শরীয়তুল্লাহকে বিচলিত করে। যখন এই মানুষটা জন্মগ্রহণ করেছিল বা তার সমাজে যখন এই পাপ কাজগুলো চলতেছিল, তখন এই মানুষটার মনে এই পাপ কাজগুলোকে বিচলিত করে, অর্থাৎ তার মনে একটা সংশয় হয় যে মানুষ কেন এই কাজগুলো করে, এগুলো তো ঠিক না। তো তিনি এসব পালনের ঘোর বিরোধিতা করেন এবং তিনি এই এই মানুষটা এই সব কিছু যারা পালন করে তাদেরকে বাধা দেন যে তোমরা এই কাজগুলো করো না, এগুলো ইসলামের পরিপন্থী কাজ, এগুলো করলে গুনাহ হবে, এগুলো আল্লাহ তাআলা করতে বলেন নাই। মানে তিনি সবাইকে বাধা দিচ্ছেন এই কাজগুলো করার জন্য, অনৈতিক কাজগুলো করার জন্য। তো এবার বলতেছে যে এবং ইসলামে যেসব ফরজ কাজ রয়েছে, যেমন মুখে কালিমা বলা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা এবং অন্যান্য ইসলামী রীতিনীতির পালনের জন্য মুসলমানদেরকে উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন। তো এই মানুষটা যখন ছিল তার সমাজে যেহেতু দেখতেছিল এই মানুষটা সমাজে আশেপাশে মানুষরা যে কাজগুলো করতেছে, কবর পূজা, মানুষ পূজা, তারপর হচ্ছে গিয়ে মাজারে বা দরগা মানত করা, এগুলো হচ্ছে ভণ্ডামি কাজ, এগুলো হচ্ছে অনৈতিক কাজ, ইসলামের বহির্ভূত কাজ। তো এই কাজগুলো তিনি না করতেছে সবাইকে করতে, যে এই কাজগুলো আপনারা কেউ করেন না, এই কাজগুলো করলে আপনাদের ক্ষতি হবে, ইমানের একটা নষ্ট হবে ইমান। তো এই কাজগুলো না করে আপনারা ইসলামের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো আপনারা মেনে চলেন, কালেমা পড়েন, নামাজ পড়েন, রোজা রাখেন, জাকাত দেন, হজ করেন, এগুলো হচ্ছে ইসলামের মধ্যে কাজ, এই ইসলামের কাজগুলো করেন। তো এই কাজগুলো করার জন্য সবাইকে, সকল মুসলমানদেরকে উৎসাহিত করেন। এই পর্যন্ত যে আলোচনা করছি বুঝতে পারছো? তাড়াতাড়ি বইলো, একটু রেসপন্স কইরো।
জি স্যার।
আচ্ছা, এরপরে তার এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল মুসলমানদের কুসংস্কার দূর করার পাশাপাশি তাদের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করা। এই যে মুসলমানরা দরগায় মানত করে, এইটা পূজা করে, সেটা পূজা করে, সে অনৈতিক কাজ, এটা হচ্ছে তোমার অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস থেকে তারা দূর করে যাতে আত্মবিশ্বাসী হয়, এটা যাতে সৃষ্টি হয়, এই জন্যই এই আন্দোলন তিনি করছে। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মুসলমান সমাজে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে চরম দুর্দশা নেমে আসে। অর্থাৎ বাংলা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন হয় তখন মুসলমানদের যে সমাজ ছিল সে সমাজে অনেকটা দুর্দশা আসে, অনেকটা দুর্ভিক্ষ আসে। এই কোম্পানি মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুসলমানদের সেনা, রাজস্ব ও বিচার বিভাগ এবং অন্যান্য চাকরি থেকে বিতাড়িত করার ফলে অজস্র মুসলিম পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে এসে শাসন করে তখন মুসলমানদের যত রকম চাকরি ছিল, মুসলমান যত সেনা ছিল, বিচার বিভাগে যারা কাজ করত বা অন্যান্য পেশা যারা কাজ করতো, মুসলিম মানুষরা যখন কাজ করতো সেই সকল মুসলিম মানুষদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়, যার ফলে অনেক মুসলিম পরিবার ক্ষতিগ্রস্ত হয়। কথাটা বুঝতে পারছো সবাই?
জি sir.
Thank you Arpita Rani, join করছো, খুশি হলাম। এরপর নেক্সট, চড়া খাজনা আদায় ছাড়াও জমিদারদের নায়েব, গোস্তমা, সরকারি কর্মচারীরা সরি গোমস্তা, সরকারি কর্মচারীরা নানা ধরনের অত্যাচারের মাধ্যমে কৃষক সমাজকে পঙ্গু করে দেয়। ইংরেজরা বয়জপ্ত নীতির দ্বারা কোটি কোটি টাকার মূল্যের নিষ্কর জমি বয়জপ্ত করায় সম্ভ্রান্ত অনেক পরিবার ধ্বংস হয়। তো আসলে ইংরেজরা অনেক টাকার মূল্যের জমিগুলো যে ছিল মানুষের, সেই জমিগুলো বাজেয়াপ্ত করে, মানে কি আত্মসাৎ করে। আত্মসাৎ করার ফলে এই মুসলিম পরিবার অনেক মানুষের মধ্যে কি হয়, একটা পঙ্গুত্ব দেখা যায়, অর্থাৎ অর্থনৈতিক একটা মনা দেখা যায়। তো ইংরেজরা বাজেয়াপ্তি নীতির দ্বারা কোটি কোটি টাকা আছে, অনেক পরিবার কোটি কোটি টাকার মূল্যে নিষ্কর জমি বাজেয়াপ্ত করা অনেক পরিবার কি ধ্বংস হয়ে যায়। তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, ফলে অর্থনীতি এবং শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে মুসলমানরা অনেক পিছিয়ে পড়ে। যখনই এই মানুষগুলোর উপর অত্যাচার করা হচ্ছিল, তারপর টর্চার করা হচ্ছিল, জমিগুলো দখল করা হচ্ছিল, অনেক পরিবার এমনিতেই নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায় এবং মানুষ অনেকটা বিপদে পড়ে। এই হচ্ছিল এতটুকু অংশ আলোচনা। কথা কি বুঝছো যা বলছি? একটু রেসপন্স করো, এতটুকু বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে হাজী শরীয়ত উল্লাহ মুসলমানদের এই অধঃপতিত অবস্থা থেকে মুক্তির জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালান। তৎকালীন মুসলিমিন মুসলিম সমাজে যে আশরাফ, আতরাফ, উচ্চ নিম্ন শ্রেণীর মুসলিম, অর্থাৎ আশরাফ ছিল উচ্চ শ্রেণীর মুসলমান আর আতরাফ ছিল কি নিম্ন শ্রেণীর মুসলমান, এই বিভাজন ছিল। তো তিনি এই বিভাজনের বিরোধী ছিলেন, মানে এই মানুষটা এটা মেনে নেয়নি। তিনি বলেন সকল মুসলমানই ভাই ভাই, কিসের উচ্চ শ্রেণীর মুসলমান, কিসের নিম্ন শ্রেণীর মুসলমান, সবাই আমরা ভাই ভাই। শ্রেণীভেদ মাত্রই কুসংস্কার। তিনি বলতেছে শ্রেণী যে ভেদ ভেদাভেদ করতেছে এটা সম্পূর্ণ হচ্ছে একটা কুসংস্কার, এটাও আমাকে কি করতে হবে, আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এতটুকু কথা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
এরপর শরীয়ত উল্লাহ আরও বললেন, সকল জমির মালিক সৃষ্টিকর্তা, সকল জমির মালিক মহান আল্লাহ তাআলা। আমরা যে জমিনে ইয়ে করি, মাতামাতি করি, আমার জমি আমার জমি, এগুলো আসলে ঠিক না, এগুলো হচ্ছে আমাদের একটা অহমিকা। সকল জমির মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। তো তাই তিনি জমিদারদের অবৈধ খাজনা না দেওয়ার জন্য মানুষকে আহ্বান জানান। যারা খাজনা দিত জমিদারকে অবৈধ খাজনা, এগুলো দেওয়ার না দেওয়ার আহ্বান জানান। হাজী শরীয়তুল্লাহর জীবন দশায় এই আন্দোলন ফরিদপুর, বরিশাল, ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে পড়ে। অর্থাৎ তিনি যে আন্দোলনগুলো করছিলেন, এই আন্দোলনগুলো এই এই দেশে ছড়িয়ে পড়ে। শরীয়তুল্লাহর মৃত্যুর পরে আন্দোলনে নেতৃত্ব দেন তার সুযোগ্য পুত্র মহসিন উদ্দিন ওরফে দুদু মিয়া। তো মুখস্থ করবা, হাজী শরীয়ত উল্লাহর যেই পুত্র ছিল, পুত্র সন্তান বা ছেলে, তার নাম কি ছিল? মহসিন উদ্দিন ওরফে দুদু মিয়া, মানে তার নাম দুদু মিয়া ছিল আর কি, মনে রাখবা, এমসিকিউতে আসে। ঊনবিংশ শতাব্দীর অন্যান্য কয়েকটি বৃহৎ জন বৃহৎ গণসংগ্রামের মতো ফরায়েজি আন্দোলন ধর্মীয় বিষয় নিয়ে যা শুরু হলেও তা শেষ পর্যন্ত রাজনৈতিক সংগ্রামে পরিণত হয়েছিল। ফরায়েজি আন্দোলন জমিদার, মহাজন, নীলকর, ইংরেজ শাসন শোষণের এই তিন প্রধান স্তরের উপর আঘাত করে। মানে এই আন্দোলন এই তিনটা অংশে আঘাত করে। তার ফলে কৃষক, জনসাধারণ তাদের সেই ধর্মীয় জাগরণকে রাজনৈতিক স্তর উন্নতি করেছিল। প্রথমে ইসলাম ধর্মের সংস্কার আন্দোলন রূপে শুরু হলেও ফরায়েজি আন্দোলন কেবল মুসলমান জনসাধারণকে সংঘবদ্ধ ও সংগ্রামে উদ্বুদ্ধ করেনি, অর্থনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য স্থানীয় উদ্দেশ্যে স্থানীয় হিন্দু কৃষকদের একটি বৃহৎ অংশকেও সংগ্রামে টেনে আনতে পেরেছিল এবং আন্দোলনের ক্ষেত্রে হিন্দু মুসলমানদের মধ্যে কিছুটা হলেও ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর অর্থ হচ্ছে এই যে আমাদের ফরায়েজি আন্দোলন ফরায়েজি আন্দোলন এই আন্দোলন যে শুধু মুসলমানদের মানুষের মধ্যেই ঐক্য করা, সংগ্রাম করতে সাহসিকতা এরকম না। এই আন্দোলনটার ফলে কিছু কিছু হিন্দু কৃষকরা ছিল যারা দরিদ্র, তারাও কিন্তু উৎসাহিত পাইছে যে হ্যাঁ, আমাদের সমাজে যারা মুসলমান তারা তো তাদের ন্যায্য অধিকারের জন্য কি করতেছে, আন্দোলন করতেছে, তো আমরা তো কিছু কতিপয় হিন্দু, তো আমরা তো তাদের সাথে একযোগ হয়ে আমাদের অধিকার আদায় কি করতে পারি, আন্দোলন করতে পারি। তার মানে যে এই ফরাজি আন্দোলন শুধু মুসলমানদের উদ্দেশ্যে কাজ করছে এরকম না, কিছু কিছু হিন্দুদের হিন্দুদের আন্দোলনের জন্য কাজ করছে, বা হিন্দুরা কি পাইছে, অনুপ্রাণিত হয়েছে এবং হিন্দুরাও কি করছে, মুসলমানদের সাথে মিলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এই হচ্ছে আমাদের এই ফরাজি আন্দোলনের মূল মোটামুটি মূল ভাব। তো এতটুকু যে আলোচনা করছি আমাকে একটু জানাইও বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো আমরা আর বেশি আলোচনা করতে পারতেছি না, দুঃখিত, আজকে একটু সময়টা কম নিয়েছি আর পারলাম না, ক্লাস আছে তো আজকে আমি এতটুকুই রাখলাম। আমরা নেক্সট ক্লাসে এই আন্দোলনের বৈশিষ্ট্যগুলো দেখবো ইনশাল্লাহ। হুম, আর হচ্ছে গিয়ে আমাদের আজকে রাত্রে চেষ্টা করবো ইনশাল্লাহ আইসিটি ক্লাস নেওয়ার জন্য, দ্বিতীয় অধ্যায় যেটা আছে নেটওয়ার্ক টপোলজি, তার উপর ইনশাল্লাহ। তো তোমরা থাইকো, রাত এগারোটা পনেরোতে আইসিটি ক্লাসটা হবে ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই কমপ্লিট।